আসসালামু আলাইকুম ভাই, কেঙ্কা আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালোই আছি। এ ঘটকে মেয়েটা দেখাবের কও, কাম কাজের দিন বোঝো না, সময় কম।
আপনি যে আরো পাড়াপাড়ি পারে, এত পাড়াপাড়ি, দেরি করেন আমি করছি। মঞ্জুর ভাই, আপনি বেডিটা কেন আনেন দেখুক।
মেয়ে তো দেখামই পারে, খাওয়া দাওয়া আগে করেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া তো বড় কথা লয়, যেটা আসল কাম সেটাই করাই ভালো, তারপরে খাওয়া দাওয়া তো হবেই নি।
তুমি এখন যা ভালো মনে করো, দেরি করো আমি ডাক দিই। মানুপুর, মানুপুর কেন আয় তোমা?
চাচা দেখছেন, এ না মানে ওই ভাই, হ্যাঁ ভাই দেখছেন কি সুন্দর ডাক হাক বাপের। বাপেরই যদি ইনকার ডাক হাক হয় তাহলে বেটির আরো কি হবে কন?
এ তুমি মুখত তালা দাও, ইটি অত বেসাল পারো না, বাইরে যে এগুলো কথা কওয়া লাগে, তুমি কি কিছুই বোঝো না?
বোঝাতে পারি, তারপরে আপনি কেন কয়ে দিচ্ছি, মেয়ে আসলে 100-এ 100। আমি অজগুবি যে সে বাড়িতে আপনি নিয়ে যাম না, বোঝেননি?
এ তুমি মুখ বন্ধ করবা, মেয়ের বাপ সামনে বসে আছে, এগুলো কি করো তোমার?
আচ্ছা থাক থাক, আর কম না, আগ করেন না, থাক। মঞ্জুর ভাই, আপনার কপাল কিন্তু ফিরে গেছে, যে আইটেম নিয়ে যাচ্ছি আজকে খালি টোপ গেলেই হয়, খালি টাকা আর টাকা, বোঝেননি?
সেটা তো আমি জানি, তুমি খালি টোপ গেলেনের ব্যবস্থা করো, বাদ বাকি আমি দেখবো নি তোমার কয় টাকা দেওয়া লাগে।
টোপ গেলেন নিয়ে কোনো চিন্তা করবেন না, আপনার বেটিক ভালো করে মেকআপ টেকআপ করাছেন তো?
ও বারে ঘটক, ভেতর তো মেকআপই করিচ্ছে, ওই জন্যই তো আসতে দেরি হচ্ছে। এ ঘটক, এ কি বেচার পারো তুমি, মেয়ে আসতে এতক্ষণ লাগে?
না ওই মেয়ের মা মানে অসুস্থ তো, ওই জন্য সেব কমলা আঙ্গুর এগুলো মেয়েই কাটিচ্ছে, ওই জন্য না দেরি হচ্ছে।
ও না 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 না, ওগুলো সেভ কমলার দরকার নেই, তুমি মানা করে দাও, তুমি এমনি আসবা কমিয়ে।
না না, তা কেঙ্কা করা হয়, তাই বলে খালি মুখে যাবেন আপনি, খাইয়ে কোনো কাম নাই। তার টাকাটুক দুই এক মিনিট দেরি করলে কি সমস্যা, আপনি কি লাট বয়ে যাচ্ছে করে?
তুমি তো সময়ের মূল্য কিছু বোঝো না, খালি টাকার দরকার তোমার। এ আমার পাতার যা লিখবি, কত কামলা বসে আছে জানো। আজকে আব্বা মেয়ে দেখবার গেছে পারে, যদি পছন্দ হয়ে যায় আমার তো সেই খুশি খুশি লাগবে পারে, সামনে শুক্রবারে বিয়ে হবে। কিন্তু যদি না হয় পছন্দ তাহলে তো ভেজাল হয়ে যাবে, তাহলে তো আমার বিয়ে হওয়ার লাই। কি একটা চিন্তার মধ্যে পড়ে গেল না আমি। না আর সহ্য হচ্ছে না, কখন যে আব্বা আসবি, কখন যে আব্বার মুখের থেকে শুনবো যে মেয়েটা পছন্দ আছে। ইস, কখন না আসে রে। ভালো লাগে না রে, ভালো লাগে না রে, বউ পালে মেলা খুশি অনহিনী রে। ধুর অজগুই কি গান কই না কই, তার থেকে একটা ভালো রে গান কই। রিমঝিম এই শীতকালে বউ কাছে আসবি বউকুটি, কাছে এলে খালি হট মনে হয়, দূরে গেলে খালি শীত মনে হয়, এভাবে কি দিন কাটানো যায়। ও রিমঝিম এই শীতকালে বউ কাছে আসবি বউকুটি, বউ পালে আমি মেলাত লিয়ে যায় ফুসকো খিলে মো, বউ কাছে থাকলে ঘুম হবে আরাম বকুটি।
নীলছন্দপুরে বউ হবি আমার বউকুটি। মা আছে মেকআপ টেকআপ করে মুখ একবার ভারী হয়ে গেছে, আর মেকআপ করে দেন না।
ঠিকই আছে, হয়ে গেছে, যা এখন।
কে ভাই, আপনি বেরিয়ে তো অনেকক্ষণ আগে ডাক দিলেন, এখন আলো না যে। মানুপুর যা হসে অতি হবি, তুই এখন আয়। যা হসে অতি হবি মানে? এ ঘটকে কি কয়?
আরে না, আপনি যা ভাবেছেন তা লয়। ওদের সেব কমলা আঙ্গুর এগুলো কাটলো না, ওগুলোই করছে, ওগুলো কাটা বাদ দে, তুই তাড়াতাড়ি আয়।
তে আমিও তো সেটাই করতে পারে, খাওয়া দাওয়া তো করা লাগবে লয়, ডাক দাও।
খালেদ ভাই যে কি কয়।
Hi uncle, hi daddy, how are you?
চাচা দেখছেন, না মানে ভাই, হ্যাঁ ভাই দেখছেন কত সুন্দর মেয়ে ইংরেজি করছে।
তা ভাই আপনি বেটি ব্যান বি কম পাস তাই লয়?
আরে না খালেদ ভাই, বি কম পাস হবে কে, বিট বেশি।
হে ঘটকে, এ তুমি যেগুলো বোঝো না সেগুলো ব্যাপারে কোনো কথা কবা না, মেয়ের বাবার সাথে আমি কথা করছি।
আচ্ছা আচ্ছা ভাই আপনি কোন?
ভাই আমার বেটি কি আপনার পছন্দ হচ্ছে? আঙ্কেল আপনাদের জন্য কি নাস্তা নিয়ে আসবো?
বাবা বাবা কি সুন্দর ব্যবহার, চমৎকার চমৎকার।
এ ঘটকের বাচ্চা, এ তুই গুলো কুমান খাসু, চুপ কর থাক।
খালেদ ভাই মেয়ে তো দেখতে শুনতে ভালোই, খারাপ কি? ফর্সা কি সুন্দর দেখছেন, বগের ফুল লাগান, সেই খালি ধপধপ করতেছে। আপনি বেটা তো ওই মেয়ে কি চাই?
ঘটক মন থুইও চক চক করলেই শোনা হয় না, মেয়ে যে একটা পোশাক পরছে ওটা দেখেই তো আয়াম অবাক।
আরে না খালেদ ভাই, এখনকার মেয়ে উঙ্কায় না করে পড়েই, আর পোশাকের দিকে তাকিয়ে আপনার কি, মেয়ে তো সেই পরহেজগার।
কি যে পরহেজগার সেটা উপর দিকেই বোঝা যাচ্ছে, ভেতরে আর যাওয়া লাগিচ্ছে না। এর থেকে কখন যাওয়া সেটা কও। কেবারে ঘটক, ছেলের বাপ কি কয়, এনিথিং রং?
আরে না কিছু হয়নি, আমি ন্যাংটা ঘটক থাকতে আপনি কোনো চিন্তা নাই। আপনি বেটি যদি বিয়ে হয় তাহলে ওই soltes এর সাথেই বিয়ে হবে।
যাক বারে, শুনে আমার খুবই ভালোই লাগলো। যাওয়ার সময় আমার সাথে না মোলাকাত করো।
তা তো অবশ্যই করবো, তা তো অবশ্যই।
ঘটক, মেয়ের বাপ তোমাকে কি করলো?
না কিছু লয়, করছে যে আমার বেটি খাবার নিয়ে আসুক এটাই।
ও তে আনবো কও।
হ্যাঁ ওই আনবারই গেল। তা ভাই এখন কন, মেয়ে দেখে আপনার ক্যাঙ্কা লাগলো? ওগুলো পোশাক টোশাকের কথা কবেন না, ওগুলো তো আপনি বাইর গেলে আপনি ঠিক করলে পারবেন, বোঝেননি? আর তাছাড়া মেয়েরও কম বয়স, এই বয়সে ওই কি বা বোঝে।
ও বুঝনো, তা বয়স কত?
বেশি লয়, এই ধরেন 16-17।
এই তাহলে বাংলাদেশের আইন অনুযায়ী বয়স তো ঠিক হয়নি।
না আমি তো ওই ঠিক বয়স জানি নে, তবে ভোটার আইডি কার্ড বলে করবার দেশে, তাহলে তো 18 হচ্ছে কি কন? হা হা হা, কেবল মনে পড়ছে।
ঘটক তোমার মধ্যে সমস্যা আছে বোঝা পারছি, তুমি একবার করছো এক কথা, আর একবার করছো আর এক কথা।
আরে না ভাই, আমি যা কই ঠিকই কই, বুঝেই কই, বোঝেননি? ওই একটা জিনিস না জানলে আর কি। আর তাছাড়া আপনি বেটা যদি এই মেয়ে বিয়ে করলিয়ে যায়, আমার মনে হয় 100% জিতবি, কোনো ঠুকবি নে।
তোমার কথা তো সবই বুঝনো, আচ্ছা দেখি কি হয়। আঙ্কেল নেন, খাওয়া শুরু করেন। হ্যাঁ তা তো খামোই। তা মা তোমার তো কোরআন শিক্ষা আছে না? জি আঙ্কেল আছে।
আচ্ছা, তোমাকে যদি এখন সুরে তেলাওয়াত করবা কই, তুমি কি পারবা? ইয়ে মানে কোন সুরে? তোমাকে যেটা ভাল লাগে সেটাই কও, খালি সুরা ফাতিহা বাদ দিয়ে। না মানে কেমন করে যে আপনি বলি, আসলে ওই উজু করা নাই তো। ওই একই আমার বেটার লাগানি। না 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 না, এর সাথে তো বিয়ে দিলে হবার লাই। আচ্ছা মা, বোঝা পারছি। আচ্ছা ধরো 1000 টাকা লাও, আমরা এখন আসি। জি আঙ্কেল, অনেক অনেক ধন্যবাদ। হে ঘটকে, এ এখন ওঠো, বাদ যাবো। আর ভাই থাকেন, আমরা এখন আসি। কেবারে ঘটক, ছেলের বাপের কি বুঝলা হবি?
আরে বাড়ি থেকে যাই আমি, সব কমনই।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যাও বাড়ির যেয়ে হাঁক ফোন করে কইও। তো দর্শক বন্ধুরা, soltes এর বাপ ওটি বিয়ে করাবি না করাবি না কিছু তো বোঝা গেল না। তো পরবর্তী পর্ব কিন্তু আরো ইন্টারেস্টিং হতে চলেছে। তো পরবর্তী পর্ব দেখার জন্য কি করতে হবে, অবশ্যই কমেন্ট বক্সে 13 নম্বর পর্ব লিখতে হবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পিস, লাভ you guys.